তো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দিতে চলেছি তোমাদের ফেসবুক প্রোফাইল থেকে এই ফলোয়িং অপশানটি কিভাবে হাইড করে রাখবা। তো তোমাদের এইখানে কিন্তু শো করবে ফলোয়িং তুমি কতজনকে করে রেখেছো, কিন্তু তোমরা যখনই তোমাদের বন্ধুদের ফোন থেকে সার্চ করবা তখনই কিন্তু এইখানে জিরো দেখাবে। যেমন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমি যদি এইখান থেকে আর একটি ফেসবুক ইউজ করি, তো এইখানে দেখো আমার দুটো ফেসবুক রয়েছে। তো আমি যদি এই ফেসবুক থেকে আমার প্রোফাইলটি সার্চ করে নিয়ে আসি, তো দেখো এইখানে কিন্তু তাও শো করছে, এইখানে কিন্তু সেইগুলো শো করছে। তো কি করলে পরে এই ফলোয়িং অপশানটি এইখানে জিরো দেখাবে, তো জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। তো দেখো এইটি আমার বন্ধুর ফেসবুক থেকে আমি সার্চ করে দেখছি এইখানে যে আমার এইখানে ফলোয়িংগুলো শো করছে। তো এবার আমি আমার ফেসবুকের মধ্যে চলে যাব, এইখান থেকে ব্যাক করে। ব্যাক করার পর আমার ফেসবুকটি আমি ওপেন করব এইখান থেকে। তো এই ফেসবুকের মধ্যে আমার লগ ইন রয়েছে সেই আইডিটি, তো এই আইডিটিতে চলে আসবো। তো আসার পরে এইখান থেকে থ্রি ডটে চলে আসতে হবে। আসার পরে এইখান থেকে কী করতে হবে, এই সেটিং অপশানটাতে ক্লিক করবা। তো আমি এইখান থেকে সেটিং অপশানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখো এইরকম একটি ইন্টারফেস আসবে। দিয়ে এইখান থেকে একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে যাবা, একটু নিচের দিকে যাবা। নিচের দিকে যাওয়ার পর দেখো এইখানে একটু অপশান পেয়ে নিবা তোমরা, ফলোয়ার অ্যান্ড পাবলিক কন্টেন্ট, এই অপশানটাতে ক্লিক করবা। তো আমি এইখান থেকে ক্লিক করে দিচ্ছি এইটিতে। এইটিতে ক্লিক করার পর দেখো এইরকম একটি ইন্টারফেস আসবে। তো এইখানে একটি অপশান পেয়ে নিবা তোমরা দেখতে। তো দেখো এইখানে লেখা রয়েছে who can see the people page and list you follow. তো এই অপশানটি পাবলিক করা থাকবে, তো এইটিকে অনলি মে করে দিবা। তো আমি এইখান থেকে এইটিকে অনলি মে করে দিলাম। দিয়ে এইখান থেকে এইটি অনলি মে করে দেওয়ার পর, এইটিকে অনলি মে করে দেওয়ার পর এবার এইখান থেকে তোমরা ব্যাক করে দিবা এটি। তো আমি এইখান থেকে ব্যাক করলাম। ব্যাক করার পর তোমাদেরকে আবার প্রোফাইলটি দেখিয়ে দিই আমি তোমাদেরকে। তো এইখানে দেখতে পাচ্ছ আমার কিন্তু এইখানে ফলোয়িং রয়েছে এত 238 জনকে আমি ফলোয়িং করে রেখেছি। তো এবার আমি আমার বন্ধুর ফেসবুক আইডি থেকে আমি সার্চ করে দেখবো এইখানে। তো দেখো আমার এইটি কিন্তু ফেসবুক আইডি, এই বন্ধুর আইডিটি। তো এইখান থেকে আমি ওপেন করব। ওপেন করলে পরে দেখো এইখানে কিন্তু রয়েছে 238 জনকে ফলোয়িং। তো একবার আমি এইখান থেকে রিফ্রেশ করে নেব। রিফ্রেশ করলেই কিন্তু দেখো এইখানে ম্যাজিকের মতো কিন্তু জিরো হয়ে গেল, দেখতে পাচ্ছ। তো এইরকম করে কিন্তু তোমাদের আইডিটির তুমি ফলোয়িং অপশানটি হাইড করে রাখতে পারো। তো কেউ কিন্তু এইখান থেকে দেখতে পাবে না ক্লিক করলে পরে ফলোয়িং জিরো রয়েছে। তো এইরকম করে কিন্তু তোমরা ফলোয়িং অপশানটিকে লুকিয়ে রাখতে পারো তোমাদের ফেসবুক আইডি থেকে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো। চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকো তো সাবস্ক্রাইব করে পাশে বেলটিকে অন করে দাও। দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ভিডিওতে।